কিছু খুনি গোপনে এক ধনী পরিবারের বড় মেয়ের ঘরে ঢুকে তার মুখের রুমাল চেপে ধরল। ভয় মেয়েটি পাশের রুমে থাকা দেহরক্ষীকে ডাকতে চেষ্টা করল, কিন্তু অক্সিজেনের অভাবে দ্রুতই অজ্ঞান হয়ে গেল। খুনিরা যখন তাকে কাঁধে তুলে ভিলার বাইরে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই দেহরক্ষী হঠাৎ বিপদের আভাস পেল। মুহূর্তের মধ্যে সে মেয়েটির ঘরে ছুটে গেল, কিন্তু ঘর তখন ফাঁকা। বাতাসে অচেনা গন্ধ টের পেয়ে দেহরক্ষী বজ্রগতিতে তাড়া শুরু করল। এদিকে খুনিরা মেয়েটিকে সীমান্তের কাছে নিয়ে গিয়েছিল। ঠিক তখনই মেয়েটি প্রাণপণের চেষ্টা করে হাত পা ছাড়িয়ে চিৎকার শুরু করল। তার সেই আর্তনাদ দেহরক্ষীর কানে পৌঁছে গেল। খুব দ্রুত সে তাড়া করে ফেলল। আতঙ্কি খুনিরা গাড়ির গতি বাড়িয়ে তিনশো কিলোমিটার পর্যন্ত নিয়ে গেল, কিন্তু জাদুকরী ক্ষমতা সম্পন্ন সেই দেহরক্ষীর কাছে এটা কোনো ব্যাপারই ছিল না। মাত্র কয়েক মিনিটের মধ্যেই সে গাড়ি থামিয়ে দিল। খুনিরা এবার সত্যিই ফেসে গেল। দেহরক্ষী এক ঘুষিতে গাড়ির কাচ ভেঙে ফেলল। মুহূর্তে দুজন খুনিকে মেরে ফেলল। ড্রাইভার গাড়ি চালিয়ে পালাতে চাইলে সে গাড়িটাই এক হাতে তুলে ফেলল এবং ড্রাইভারকে টেনে বের করে মাটিতে ছুড়ে দিল। কিন্তু এই দেহরক্ষী আদতে কোনো সাধারণ মানুষ নয়। পঞ্চাশ বছর আগে মেয়েটির দাদি এক পাহাড়ের মন্দিরে প্রতিজ্ঞা করেছিলেন যে যদি দেবতা তাদের পরিবারকে রক্ষা করেন তবে তিনি বিশ বছরের আয়ু উৎসর্গ করবেন। সেই প্রতিজ্ঞার ফলেই এই অলৌকিক দেহরক্ষীর জন্ম। চুক্তি ছিল সে তিনবার বিপদের সময় মেয়েটিকে বাঁচাবে, এরপর মেয়েটির গলার তাবিজ নিয়ে চুক্তি শেষ হবে। কিন্তু যখন সে তৃতীয়বার মেয়েটিকে বাঁচালো এবং তাবিজ নিতে চাইল, মেয়েটি ভুল করে ভাবল দেহরক্ষী প্রতারণা করে তাবিজ নিতে চাইছে। তাদের ঝগড়ার মাঝেই তাবিজ হঠাৎ ভেঙে দুভাগ হয়ে দুজনের শরীরে মিশে গেল। দেহরক্ষী ভেবেছিল এটাই চুক্তির শেষ, কিন্তু তিন মিটারের বেশি দূরে যেতেই তার শরীর আগুনে পুড়ে উঠল এবং সে আবার মেয়েটির সামনে ফিরে এলো। তখনই বুঝল আসলে দাদি তাকে ফাঁকি দিয়েছেন।